গতকাল রাত থেকে নতুন করে উত্তপ্ত হয়ে উঠেছে বাংলাদেশ। ছাত্র সেজে থাকা একদল দুষ্কৃতী এবং চোর, তারা বাংলাদেশের স্বাধীনতা ইতিহাসের সঙ্গে যুক্ত শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু, তার যে ধানমন্ডির বাড়ি আছে সেখানে ভাঙচুর চালায়, বুলডোজার চালিয়ে ভেঙে দেয়, অগ্নিসংযোগ করে এবং সেখানে আল্লাহু আকবার করে তারা নারা লাগায় এবং দেখতেই পাচ্ছেন সেই বাড়ির চারিদিকে কি অবস্থা। কেন এদেরকে ছাত্র সেজে থাকা চোর এবং দুষ্কৃতী বলছি? কেননা এরপরই তারা স্বভাব সিদ্ধ ভঙ্গিতে সেই শেখ হাসিনা যখন দেশ ত্যাগ করেছিলেন তখন যে ঘটনা ঘটেছিল সেই ঘটনার পুনরাবৃত্তি এরা আবারও ঘটিয়েছেন। অর্থাৎ শেখ মুজিবুর রহমানের বাড়িতে থাকা যেসব দামি দামি বই বা অন্যান্য জিনিস আছে সেগুলো যথারীতি চুরি করে তারা নিয়ে চলে গেছেন। এটা বাংলাদেশের অনেকেই বিপ্লব বলে চালানোর চেষ্টা করছেন, কিন্তু বলুন তো কোনো বিপ্লবী কি চোর হয়, ডাকাত হয়, এইভাবে লুট করে? আমার তো জানা নেই। যারা একটা বই চুরি করতে পারে এবং সেটাকে বাইরে গিয়ে জলের দামে বিক্রি করতে পারে, যারা হাঁস মুরগি চুরি করতে পারে, যারা অন্তর্বাস চুরি করতে পারে, তারা আর যাই হোক ছাত্র বা বিপ্লবী কোনোটাই হতে পারে না, তারা চূড়ান্ত অশিক্ষিত। শুধু এখানেই ঘটনা থেমে থাকে না, এরপরে তারা শেখ হাসিনার যে বাসভবন ছিল সুধা ভবন, সেইটা সুধা সদন, সেটাকে ভাঙচুর করে, অগ্নিসংযোগ করে। এমনকি শেখ হাসিনার যিনি কাকা রয়েছেন তার বাড়িতেও ভাঙচুর চলে এবং সেখানে অগ্নিসংযোগের ঘটনা চলে। ফলে নতুন করে উত্তপ্ত হয়ে উঠেছে বাংলাদেশ এবং এখানেই প্রশ্ন উঠছে যে নতুন করে যখন এইভাবে এটা উত্তপ্ত হয়ে উঠেছে তখন বাংলাদেশের এই আগুন লাগার পিছনে হঠাৎ করে কি এমন কারণ ঘটলো? কেননা শেখ হাসিনা যাওয়ার পর দেশের মধ্যে অনেক ক্ষোভ বিক্ষোভ ছিল বটে, কিন্তু এইভাবে অগ্নিসংযোগ বা উত্তাল রকমের আক্রমণ এই ধরনের কিছু দেখা যাচ্ছিল না। কালকে রাত্রে কোন ঘটনা ঘটলো যার জন্য এতখানি স্ফুলিঙ্গ দেখা যাচ্ছে বাংলাদেশে? দুই, এখানে সব থেকে যেটা গুরুত্বপূর্ণ যে এত ঘটনা ঘটছে কিন্তু বাংলাদেশ সরকার চুপ করে বসে আছে, অর্থাৎ ইউনূস চাচাই কি পিছন থেকে এই আগুনটা লাগানোর খেলা খেলছেন? এই যে ঘটনা ঘটছে বাংলাদেশে, এর ফলে ঠিক ভারতের কতখানি বিপদ হলো, আদৌ কি কোনো বিপদ হলো? আর যদি সেই বিপদ হয় ভারত তার জন্য ঠিক কি ব্যবস্থা নিচ্ছে? চার, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, বিশ্ব রাজনীতি এর ফলে ঠিক কিভাবে আন্দোলিত হবে? আমেরিকা এটা ঠিক কি চোখে দেখছে? চীন কি এখানে কোনো রকম কোনো মদত দিচ্ছে? পাকিস্তানের ভূমিকাই বা এখানে কি রয়েছে সেটাও ব্যাখ্যা করার চেষ্টা করবো। এবং শেষ, শেখ হাসিনা এই ঘটনার পর তিনি কি হতোদ্যম হয়ে গেলেন? কেননা একটা কথা, একটা জল্পনা বারবারই উঠে আসছিল যে ডোনাল্ড ট্রাম্প যখন 20শে জানুয়ারি রাষ্ট্রপতি হিসেবে শপথ নেবেন তারপরই শেখ হাসিনা পদার্পণ করতে পারেন বাংলাদেশে, এবং তার মাঝখানে বাংলাদেশের অবস্থা আরও খারাপ হয়েছে। আমেরিকা ফান্ড বন্ধ করে দিয়েছে, সুইজারল্যান্ড ফান্ড বন্ধ করে দিয়েছে, না খেতে পাওয়ার মতো অবস্থা হয়েছে, অর্থনীতি ভেঙে পড়ার মতো অবস্থা হয়েছে, শিল্প সংস্থান চলে যাচ্ছে।
এই অবস্থায় শেখ হাসিনা তিনি কি বাংলাদেশে প্রত্যার্পণ করবেন, নাকি এই ঘটনার পর তিনি পুরোপুরি ব্যাকসিটে চলে যাবেন এবং রাজনীতি ছেড়ে দেবেন? সেই সমস্ত কিছু আলোচনা করব এক এক করে এই প্রতিবেদনে। তবে এই প্রতিবেদনে যাওয়ার আগে আপনাদের অবশ্যই করে অনুরোধ করব, যদি আপনাদের আমার প্রতিবেদন ভালো লাগে তাহলে অবশ্যই করে কিন্তু আমাদের লাইক বা সাবস্ক্রাইব করবেন না। আর বাংলাদেশের এই যে ঘটনা ঘটেছে, এটা কি সত্যিই কোনো সভ্য শিক্ষিত স্বাধীন দেশে মানা যায়? এটা হতে পারে? স্বাধীনতা সংগ্রাম যিনি করেছেন, যিনি বাংলাদেশটা জন্ম দিয়েছেন, তার সমস্ত কিছু মুছে ফেলার এই যে ঐকান্তিক প্রচেষ্টা, এটাকে কি মানা যায়? যদি আপনার মনে হয় বাংলাদেশের যারা সকল ছাত্র অর্থাৎ এই চোর দুষ্কৃতীরা সঠিক কাজ করেছে, সেটাও কমেন্ট বক্সে লিখবেন। আর যদি মনে হয় যে এই দাবিটা মানা যায় না, তাহলে কি হ্যাশট্যাগ বয়কট বাংলাদেশ এটা কমেন্ট বক্সে লেখা যায় না? অবশ্যই করে লিখবেন, দেখবো কোন মত বেশি চলছে এই পথে। যাক, এক এক করে পয়েন্টে আসি। নতুন করে কেন জ্বলছে বাংলাদেশ? দেখুন, শেখ হাসিনা দেশত্যাগের পর তিনি ভারতবর্ষে আছেন এবং বাংলাদেশ বারবারই ভারতবর্ষের উপর চাপ তৈরি করার চেষ্টা করছে যে শেখ হাসিনাকে প্রত্যাবর্তন করাতে হবে, কিন্তু ভারতবর্ষের হাতে কোনো রকম কোনো কর্ণিপাত করেনি। ভারতকে অফিসিয়ালি নোট পাঠানো হয়েছিল, ভারত বলেছে যে হ্যাঁ আমরা নোট রিসিভ করেছি, কিন্তু এই নিয়ে বলার মতো কোনো জায়গায় এখন আমরা নেই। এবং সেই জায়গা থেকে ইন্টারপোলের দিয়ে রেড কর্নার নোটিশ অনেক কিছু বাংলাদেশ চেষ্টা করছে, কিন্তু আলটিমেটলি কিছু করতে পারছে না। এর মাঝখানেই শেখ হাসিনা যেটা ঘোষণা করেন, তিনি এতদিন বিভিন্ন দেশে ছড়িয়ে থাকা আওয়ামী লীগের যে বিভিন্ন সংগঠন রয়েছে তাদের যে অনুষ্ঠান হচ্ছিল বা তাদের যে কর্মসূচি হচ্ছিল, সেইখানে তিনি কিন্তু ফোনে বক্তব্য রাখছিলেন এবং সেই অডিও ক্লিপগুলো ভাইরাল হচ্ছিল। এরপর বিগত কয়েকদিন ধরেই যখনই ডোনাল্ড ট্রাম্প শপথ নিয়েছেন, তারপরেই বাংলাদেশে আওয়ামী লীগ কর্মীরা তারা কিন্তু রাস্তায় নেমে পড়েছেন এবং শেখ হাসিনাকেই ফেরত চাই, তিনি এসেই বাংলাদেশকে নতুন করে গড়বেন এই দাবিতে পোস্টারে ছেয়ে যাচ্ছে। সাধারণ মানুষও বুঝতে পারছেন ইউনূস জামানায় নতুন স্বাধীনতার স্বাদ, নতুন স্বাধীনতার স্বাদ করে চেঁচালো, সেটা যে কত তেতো। শেখ হাসিনার জামানা কিন্তু অনেক ভালো ছিল, ফলে তারাও চাইছিলেন যে শেখ হাসিনা এবার প্রকাশ্যে আসুন এবং পারলে তিনি বাংলাদেশে ফিরে আসুন। এই অবস্থায় ঘোষণা করা হয় যে গতকাল শেখ হাসিনা তিনি কিন্তু প্রকাশ্যে এবার ভিডিও বার্তা দেবেন। এবং আপনারা জানেন শেখ হাসিনার দল আওয়ামী লীগকে বাংলাদেশ সরকার এখনো ব্যান করতে পারেনি, কেননা বিএনপি বেঁকে বসেছে। কিন্তু তাদের যে ছাত্র সংগঠন আছে, আওয়ামী লীগের ছাত্র সংগঠনকে কিন্তু বাংলাদেশে বর্তমানে ব্যান করা হচ্ছে। কিন্তু তাদের যে ফেসবুক পেজটি রয়েছে, সেই ফেসবুক পেজে শেখ হাসিনা ভিডিও বার্তা দেবেন এবং এর ফলেই বোঝা যাচ্ছিল যে বাংলাদেশের পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠতে পারে এবং সেখানে সাধারণ মানুষ কিন্তু এই ইউনূস সরকারকে আরও কোণঠাসা করে ফেলতে পারে। এবং সেইটা বুঝেই আলটিমেটলি দেখা গেল সকল ছাত্ররা যারা আসলে চোর এবং দুষ্কৃতী, যারা আসলে অসভ্য অশিক্ষিত, কেননা তারা নিজেদের দেশের স্বাধীনতার সম্মান রাখতে জানে না, স্বাধীনতার সমস্ত স্মৃতিচিহ্ন মুছে ফেলে, তারা মরিয়া হয়েই এক প্রকার এই ধরনের আগুন লাগানোর চেষ্টা করলেন, ভাঙচুরের চেষ্টা করলেন এবং সেই জন্য বাংলাদেশে কিন্তু নতুন করে অশান্তির সৃষ্টি হলো। এবার যে প্রশ্নটা রেলিভেন্ট হচ্ছে বা সকলেই তুলছেন যে এই যে গন্ডগোলটা হলো, এটা যাই হয়ে যাক, বাংলাদেশের স্বাধীনতার সঙ্গে স্মৃতি বিজড়িত রয়েছে শেখ মুজিবুর রহমান এবং তার পরিবার, সেটাকে এইভাবে ভেঙে ফেলা হচ্ছে, মুছে ফেলা হচ্ছে। এটা কি বাংলাদেশের বর্তমানে যে সরকার রয়েছে, যদিও সেটা অবৈধ সরকার, কিন্তু সেই সরকারের দায়িত্বের মধ্যে পড়ে না এটাকে প্রোটেকশন দেওয়া। সেখানে পুলিশ এবং সেনাবাহিনী দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো এবং কার্যত মদত করলো যাতে এগুলো ভাঙচুর করা যায়, এই আগুনগুলো লাগানো যায়। তাহলে ইউনূস কি এই এত বড় যে একটা ঘটনা ঘটলো তার দায় অস্বীকার করতে পারেন? আর সেখানেই প্রশ্নটা উঠতে শুরু করেছে যে দায় অস্বীকার করা তো অনেক দূরের কথা, ইউনূসই কি পিছন থেকে এই আগুনটা লাগাচ্ছেন? তিনি কি এই সকল ছাত্ররূপী গুন্ডাদের পাঠিয়ে এই অরাজকতাটা ছড়াতে বলছেন? কেন উঠছে এই প্রশ্ন? তার কারণ হচ্ছে ইউনূস যেভাবে গদিটা ধরে রাখার প্ল্যান করেছিল তার সমস্ত কিছুই ফেল করছে, ফ্লপ করছে, এক এক করে সমস্ত কিছু ব্যাকফায়ার করতে শুরু করেছে। প্রথম এসেই যেটা শুরু করেছিল ভারত বিদ্বেষী জিগির তোলা, কিন্তু সেই ভারত বিদ্বেষী জিগির তুলতে গিয়ে যেটা দেখা গেছে যে বাংলাদেশ কিন্তু ভাতে মরার মতো অবস্থা হয়েছে। ভারতবর্ষকে হাতে পায়ে না ধরলে আর বাংলাদেশে চলছে না। এমনকি আমেরিকা সুইজারল্যান্ড ফান্ড বন্ধ করে দেওয়ার পর ভারতবর্ষ তাদের বাজেটে কিন্তু এখনো বাংলাদেশের জন্য অ্যালোকেশন রেখেছে, তাদেরকে ফান্ড পাঠাবে। এবং ইউনূসের ক্ষমতা হচ্ছে না যে ভারতবর্ষের সেই টাকা নেব না, এটা মুখ ফুটে বলে। ফলে একদিকে ভারতের কাছ থেকে ভিক্ষা নিতে হচ্ছে, ভারতবর্ষ থেকে পাঠানো চাল খেয়ে তবে বাংলাদেশের মানুষকে বাঁচাতে পারছে, অন্যদিকে ভারত বিদ্বেষী জিগির তুলবেন, দুটো একসাথে কখনোই চলে না, তার বিশ্বাসযোগ্যতা নষ্ট হচ্ছিল। দুই, তার যে জায়গাটা সব থেকে ইম্পর্টেন্ট ছিল যে এই বাংলাদেশে এখন আমি পরিবর্তন ঘটাচ্ছি, অনেক কিছু সংস্কার করছি, সেই জন্য নির্বাচন করব না, এই বলে দীর্ঘদিন গদিটা আঁকড়ে থাকা, সেই প্ল্যানটাও ফ্লপ হয়ে যাচ্ছে। কেননা বিএনপি, জামাত তারা কিন্তু ক্রমশ চাপ দিতে শুরু করে দিচ্ছে ইউনূসকে যে তুমি নির্বাচন করো, এবং নির্বাচন না করে এইভাবে দীর্ঘদিন তুমি গদি আঁকড়ে ধরে থাকতে পারো না। তিন, যে জায়গাটা ইউনূস প্ল্যান করেছিল যে দীর্ঘদিন ধরে ক্ষমতা ধরে রাখবে এবং তার ফাঁকে নিজের একটা রাজনৈতিক দল তৈরি করে ফেলবে এবং সেই দল তৈরি করতে গোয়েন্দাদের, প্রশাসনকে কাজে লাগানো হবে এবং যখন তিনি ক্ষমতায় আসার মতো জায়গায় থাকবেন তখন নির্বাচনটা হবে। এই সমস্ত পরিস্থিতি সেগুলো সব ফ্লপ হয়ে যাচ্ছে। ইউনূস আর গদি ধরে রাখতে পারবে না, ফলে নির্বাচনটাকে পিছোতে হবে। আর নির্বাচনটা পিছোতে গেলে বাংলাদেশের মানুষকে এরকম একটা বার্তা দিতে হবে যে দেখো, দেশের পরিস্থিতি এখন সঠিক নয়, এখনো এখানে গণতন্ত্র ঠিকভাবে প্রতিষ্ঠিত হয়নি, দেশের মধ্যে এখনো অনেক অনেক অশান্তির বাতাবরণ রয়েছে, সুতরাং এই জায়গায় এখনই আমরা নির্বাচনে যেতে পারছি না। এই করে যদি এক্সটেন্ডটা করা যায়, সেই জন্যই কি নতুন করে এই আগুন লাগানোর ছক্কা হলো? কেননা ভারত বিদ্বেষী জিগিরটা কাজ করছে না।
ভারতের সঙ্গে পাঙ্গা নেওয়ার কোনো রকম কোনো জায়গায় নেই। অন্যান্য দেশ থেকে ফান্ডিং বন্ধ হয়ে যাচ্ছে, দেশের মানুষের অর্থনৈতিক অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। সকলেই ইউনূসের অপসারণ চাইছেন। যে রাজনৈতিক দলগুলোর হাত ধরে ক্ষমতায় এসেছিলেন তারা বেঁকে বসেছে, তারা ভোট করাতে চাইছে। নিজের রাজনৈতিক দল তৈরি করা বিষ বাও জলে। শেখ হাসিনার যে কোনো দিন এখানে প্রত্যর্পণ হতে পারে এবং এই জায়গাটাই দাঁড়িয়ে তার গদি থেকে যাওয়াটা সময়ের অপেক্ষার, সেইটা বুঝেই নতুন করে তিনি আগুনটা লাগালেন, সেই প্রশ্নটা কিন্তু শুরু করে দিয়েছে। তার সঙ্গে 3 নম্বর যে প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে উঠছে যে বাংলাদেশে এই ধরনের আগুন জ্বলছে, এতে কি ভারতের বিপদ বাড়লো? ভারতে দু ধরনের বিপদ বাড়তে পারে বলে মনে করছেন অনেকে। নাম্বার 1 যে পয়েন্টটা হচ্ছে সেটা হচ্ছে শেখ হাসিনাকে ভারতবর্ষ আশ্রয় দিয়ে রেখেছে এবং সেখান থেকেই তিনি এই ভিডিও কলে বার্তা দেওয়া বা যা কিছু কর্মসূচি সেটা করছেন, এবং সেই জায়গায় বাংলাদেশিদের নতুন করে খেপানোর চেষ্টা করা হবে, ভারত বিদ্বেষী জিগিরটা তুলে ধরার চেষ্টা করা হবে, ভারতকে বয়কট করা এই জায়গাটা তৈরি করা হবে এবং সেই জায়গাটার জন্যই কিন্তু প্রাইমারি রূপরেখা এই গন্ডগোলটা কালকে রাত্রে এটা মনে করা হচ্ছে। 2 নম্বর আরেকটা বড় ব্যাপার হচ্ছে বাংলাদেশের এখন একটা বড় অস্ত্র বা বড় জায়গা হচ্ছে ভারতে অনুপ্রবেশ। সেই জন্য বিএসএফ যখনই যখনই সেখানে বেড়া দিতে চাইছে, সেখানে বাংলাদেশি অনুপ্রবেশ আটকাতে চাইছে, ঠিক সেই জায়গাতেই বিজেপিকে লেলিয়ে দিয়ে, মানে তাদের যে বর্ডার ফোর্স রয়েছে তাদেরকে লেলিয়ে দিয়ে সেগুলোকে আটকানোর চেষ্টা করা হচ্ছে। কেননা ভারতবর্ষ থেকে এই চুরি করে ফসল বা অন্যান্য জিনিস না নিয়ে গেলে, এখানে চোরা কারবার না চালাতে পারলে বাংলাদেশের একটা বড় অংশ কিন্তু তাদের পেট চলবে না। আর এই জায়গায় বিএসএফ অ্যালার্ট হয়ে যাওয়ার ফলে তাদের খুব অসুবিধা হচ্ছিল। এখন এই যে গন্ডগোলের পরিস্থিতি হয়েছে, সেই পরিস্থিতিটাকে কাজে লাগিয়ে আবার কি হিন্দু সনাতনী বিরোধী একটা জায়গা তৈরি হবে বাংলাদেশে, এবং সেই জায়গায় যারা হিন্দু সনাতনীরা ভারতবর্ষে আশ্রয় নিতে আসবে তাদের সঙ্গে এই অনুপ্রবেশকারীদের প্রবেশ ঘটবে ভারতে, এই প্রশ্নটাও কিন্তু উঠতে শুরু করে দিয়েছে। অর্থাৎ ভারত কিন্তু অন্য দিক থেকে খুব একটা প্রবলেমে নেই, কিন্তু বাংলাদেশের এই পরিস্থিতিকে কাজে লাগিয়ে বাংলাদেশি অনুপ্রবেশকারী ভারতবর্ষে ঢুকিয়ে দেওয়া এবং তারা জেহাদি হবে, ভারতবর্ষের ক্ষতি করতে চাইবে, এই জায়গাটা কিন্তু একটা বড় জায়গা হচ্ছে। এবং এই ঘটনার পর ভারতীয় গোয়েন্দা এজেন্সিগুলোও কিন্তু অনেক সক্রিয় হয়ে গেছে, বাংলাদেশ নিয়ে অনেক বেশি আপডেট থাকছে এবং বিএসএফ কে ফুল অ্যালার্টে রাখতে বলা হয়েছে এবং প্রয়োজনে অনুপ্রবেশ রুখতে তাদের চরম পথও নেওয়ার কথা বলে দেওয়া হয়েছে। অর্থাৎ বাংলাদেশ যা অশান্তি করছে নিজেদের মধ্যে করুক, ভারতবর্ষ আগামী দিনে ইভ্যালুয়েট করবে বাংলাদেশের রিলেশন কিরকম হবে। বাংলাদেশের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ভারতবর্ষ রাখতে চায়, কিন্তু বাংলাদেশ যদি সেটাকে সম্মান দিয়ে রাখতে না পারে তাহলে ভারত আগামী দিনে কি করবে সেটা পরের ব্যাপার। কিন্তু ইমিডিয়েটলি বাংলাদেশের তরফ থেকে যদি কোনো অনুপ্রবেশ ঘটে, কোনো ভারতে অশান্তি ছড়ানোর চেষ্টা করা হয়, ভারত বিরোধী জিগির হয়, বিএসএফ তার কড়া জবাব দেবে, সেই জায়গাটা কিন্তু ভারতবর্ষ তৈরি হয়ে আছে। এবার 4 নম্বর যে প্রশ্নটা সকলের মনে উঠছে যে এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমেরিকা, চীন এবং পাকিস্তান এদের কি ভূমিকা রয়েছে বা আগামী দিনে কি হতে চলেছে।
দেখুন, ডোনাল্ড ট্রাম্প আগেই বলে দিয়েছিলেন যে ইউনূসের আমলে যে হিন্দু সনাতনীদের হত্যা হচ্ছে, নিপীড়ন নির্যাতন চলছে, সেই জায়গা যদি বাংলাদেশ বন্ধ না করে আগামী দিনে কড়া পদক্ষেপ তিনি নেবেন এবং তার প্রাইমারি জায়গা হিসেবে বাংলাদেশকে কিন্তু এড দেওয়া তিনি বন্ধ করে দিয়েছেন। আগামী 3 মাসের জন্য বাংলাদেশ আমেরিকার কাছ থেকে কোনো সাহায্য পাবে না, ফলে বাংলাদেশের একটা অর্থনৈতিক সংকট আসছে এবং এটা যে 3 মাস বাদে শুধরে যাবে এবং বাংলাদেশে তিনি আবার রিনিউ করবেন এরকম কোনো ইঙ্গিত তিনি কিন্তু দেননি। এই যে অস্থিরতার পরিবেশ হলো, এই জায়গাটায় ডোনাল্ড ট্রাম্প আগামী দিনে বাংলাদেশের উপর আরও কড়া অবস্থান নিতে পারেন। কেননা আপনি জানেন যেখানে অশান্তির পরিবেশ রয়েছে এবং যেখানে বাণিজ্য ক্ষতিগ্রস্ত হতে পারে সেখানে কিন্তু সরাসরি ইন্টারভেন করার কথা ডোনাল্ড ট্রাম্প তার ঘোষিত নীতিতেই রেখেছেন। যেমন প্যালেস্টাইনের গাজা স্ট্রিপ, সেই জায়গাটায় পুরোপুরি যারা হামাস রয়েছে তাদেরকে খালি করে দিয়ে আমেরিকার নজরদারিতে সেখানে কিন্তু বাণিজ্য হবে, সেখানে পর্যটন হবে এবং সেটা ইসরায়েলের হাতে একদিন তুলে দেওয়া হবে, এই ঘোষণা করে দিয়েছেন। ফলে বাংলাদেশের এই যে অশান্তি, সেই অশান্তি আটকাতে ডোনাল্ড ট্রাম্প কিন্তু আগামী দিনে কড়া অবস্থান নিতে পারে। ফলে বাংলাদেশে ইউনূস ভাবছে ক্ষমতা বাঁচাতে গিয়ে এই ধরনের ঘটনা ঘটাবো, সেটা কিন্তু বুমেরাং হয়ে যেতে পারে। অন্যদিকে এই ঘটনার পিছনে কি চীনের মদত রয়েছে? চীন আপাতভাবে দেখলে মনে হবে না যে এর পিছনে রয়েছে, কিন্তু চীন বর্তমানে ট্যারিফ যুদ্ধের ফলে আমেরিকার সঙ্গে ভয়ঙ্কর রকম অর্থনৈতিক সংকটে রয়েছে। ফলে তাদের নতুন নতুন পকেট দরকার যেখানে তারা তাদের মতো করে কার্যকলাপগুলো চালাতে পারবে। আর এই জায়গায় তাদের নতুন টোপ হয়ে গেছে বাংলাদেশ। কেননা বাংলাদেশ অর্থনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে, ভিখিরির দল হয়ে গেছে এবং সেই জায়গায় তাদের প্রচণ্ড রকম অর্থনৈতিক সাহায্য দরকার আছে। এখন চীনের মডেলই হচ্ছে যারা এরকম অর্থনৈতিক প্রচণ্ড রকম প্রয়োজনে রয়েছে তাদেরকে ফান্ডিং করা, তাদেরকে টাকা ধার দেওয়া এবং তারপর একসময় ঋণের দেনার দায়ে জর্জরিত করে সেই দেশটাকে গিনিপিগ হিসেবে ব্যবহার করা। অর্থাৎ আমরা সকলেই জানি চীন বেশ কিছু দু নম্বরই কাজ করে, যেমন ধরুন কিছু ওই ভ্যাকসিন তৈরি করা যেখানে জিনটা চেঞ্জ হয়ে যাবে, কিছু রাসায়নিক অস্ত্র সেখানে টেস্টিং করা, কিছু পারমাণবিক অস্ত্র টেস্ট করা, এবং এইগুলো করলে এর একটা ভয়ঙ্কর রকম সাইড এফেক্ট আছে, সেটা নিজেদের দেশে করলে সেখানকার মানুষ খেপে যেতে পারে। ফলে চীন কি করে, অর্থনৈতিকভাবে যেসব দেশগুলোকে দেউলিয়া করে দেয় তখন তারা যখন টাকা ফেরত দিতে পারে না তাদেরকে গিনিপিগ হিসেবে ব্যবহার করে এই সমস্ত পরীক্ষা নিরীক্ষা তারা চালায় এবং এই সমস্ত জিনিস করে সেগুলো যদি তারা সাকসেস পায় সেগুলোকে তারা বিজনেস মডেলের মধ্যে নিয়ে আসে। কিন্তু যে টেস্টিং ফেজটা আছে যেখানে ভয়ঙ্কর ক্ষতির সম্ভাবনা আছে সেটা কিন্তু টেস্টিংটা তারা নিজেদের দেশে করে না, এইসব দেশগুলোতে করে। আফ্রিকান দেশগুলোতে এর আগে করেছে এবং এশিয়াতেও কিন্তু সেই একই মডেল চালু করেছে চীন। এর আগে শ্রীলঙ্কাকে করেছে এবং সেই জন্যই মনে করা হচ্ছে চীনের কি নেক্সট টার্গেট বাংলাদেশ, এবং বাংলাদেশও যেহেতু দেখছে তাদের টাকার দরকার আছে, এইসব ভবিষ্যতের কথা কি ক্ষতি হলো বাংলাদেশিদের সেই সব ভাবার জায়গায় ইউনূস নেই। বেশ কিছু টাকা চীন থেকে বাগিয়ে নিয়ে আপাতত পরিস্থিতি সামাল দেওয়া। ফলে এই যে আগুন লাগানোর প্ল্যান, এই যে গন্ডগোলের প্ল্যান, এর পিছনে কি চীনের হাত আছে, এই প্রশ্নটা উঠতে শুরু করেছে। অন্যদিকে পাকিস্তানের অবস্থাও খারাপ। ডোনাল্ড ট্রাম্প আসার পর তাদেরও এড বন্ধ হয়ে গেছে, তাদেরও ফান্ডিং বন্ধ হয়ে গেছে, অন্যান্য মুসলিম দেশগুলো তাদেরকে রিজেক্ট করছে।
ফলে পাকিস্তানেরও একটা বেশ নড়বড়ে জায়গা রয়েছে এবং এই জায়গায় বাংলাদেশ দিয়ে তারা যদি জঙ্গিমূলক কার্যকলাপ ভারতবর্ষে করতে পারে, তাহলে তাদের ফান্ডিংগুলো আবারও বিভিন্ন জায়গা থেকে যারা ভারত বিরোধী শক্তি সেখান থেকে চালু হতে পারে। ফলে বাংলাদেশকে এটা পাকিস্তান কি করতে বলছে, কেননা যে যে জায়গায় অ্যাটাকগুলো হলো সেই জায়গাগুলো পাকিস্তানের খুব কষ্টের জায়গা ছিল। যেমন ধরুন বঙ্গবন্ধুর এই ধানমন্ডির যে বাড়ি, 32 নম্বর বাড়ি, যেটা বিখ্যাত হয়ে আছে, কেননা সেই বাড়ি থেকেই বাংলাদেশকে যে স্বাধীন দেশ করতে হবে মুক্তিযুদ্ধের ডাক দিয়েছিলেন শেখ মুজিবুর রহমান এবং শেষ পর্যন্ত তিনি সফল হয়েছিলেন। ফলে এই যে জায়গাগুলো ছিল, এটা পাকিস্তান তাদের জন্য কিন্তু তাদের স্মৃতির জন্য বড় বেশি বেদনাদায়ক। ফলে পাকিস্তানের এখন কাঠের পুতুল হয়ে গেছে ইউনূস এবং পাকিস্তানের কাছ থেকে সাহায্য পাওয়ার জন্য পাকিস্তানের ইঙ্গিতেই কি এই এত বড় ঘটনা ঘটানো হলো? পাকিস্তানের ইনভলভমেন্ট কিন্তু সেই হিসেবে এই জায়গাটাকে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এবার শেষ প্রশ্ন, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, শেখ হাসিনার অবস্থানটা ঠিক কি হতে চলেছে? দেখুন, এটা যে পরিষ্কারভাবে শেখ হাসিনাকে ইউনূস গভর্নমেন্ট ভয় পাচ্ছে এবং তার অ্যাক্টিভিটিকে আটকাবার জন্য করা হয়েছে, এই নিয়ে কারোর মনে কোনো সন্দেহ নেই। কেননা শেখ হাসিনা প্রকাশ্যে আসবেন এবং ভিডিও বার্তা দেবেন, এটা কিন্তু বাংলাদেশের মধ্যে নতুন করে হালচাল তৈরি করবে এবং বাংলাদেশের সাধারণ মানুষ তারা কিন্তু নতুন করে নড়ে চড়ে বসবে। কেননা শেখ হাসিনার আমলে তারা কিরকম ছিলেন আর তার থেকে এখন কত খারাপ হয়েছেন, এই স্বাদটা তারা বুঝে গেছেন। ফলে শেখ হাসিনা প্রকাশ্যে এলে যে ইউনূসের অস্বস্তি বাড়বে সেটা স্পষ্ট এবং সেই জন্যই এই গন্ডগোলটা করানো হয়েছে, বাঁধানো হয়েছে। এখন এটা একদিক থেকে দেখতে গেলে শেখ হাসিনার মোরাল ভিক্টরি, তাকে যে এই ইউনূস প্রশাসন তিনি এতদিন দেশে না থাকার পরেও যে কতখানি ভয় পাচ্ছে সেটা থেকে এটা রিফ্লেক্টেড হয়ে গেছে। এবং তার দলের যারা কর্মী সমর্থক রয়েছেন তারা কিন্তু প্রচন্ড আগ্রাসনে চলে আসছেন। তারা চাইছেন যে বাংলাদেশে এবার বদল ঘটুক এবং সেটাও আওয়ামী লীগের হাত ধরে আবারও গণতন্ত্র প্রতিষ্ঠা হোক। ফলে এই যে ভয় পেয়ে যাওয়া, এটা কিন্তু গণতন্ত্রে যে কোনো শাসকের পক্ষেই একটা ব্যাড নিউজ। এবং তার ফলে ইউনূস প্রশাসন যে শেখ হাসিনাকে ভয় পাচ্ছেন এবং তার রিফ্লেকশন এত প্রবলভাবে হচ্ছে, এটাই কিন্তু সব থেকে আগে চলে আসছে। ফলে যে ভয়টা শেখ হাসিনা পাচ্ছিলেন যে সত্যি তার জনপ্রিয়তা আছে কিনা এখনো দেশে, দেশের মানুষ এখনো তাকে চাইছেন কিনা, তার একটা টেস্টিং ফেজ এটা হয়ে গেল। এবং সেই টেস্টিংটা করিয়ে দিলেন খোদ ইউনূস, যে শেখ হাসিনা এলে বিপদ আছে, আমার ক্ষমতা চলে যেতে পারে, মানুষ তাকেই আবার প্রধানমন্ত্রী হিসেবে ফিরিয়ে নিতে পারে। ফলে এত বড় মোরাল ভিক্টরি পাওয়ার পর তিনি যে ব্যাকসিটে বসবেন এরকম ভাবার কোনো কারণ নেই, বরং তিনি আরও বেশি ফ্রন্ট ফুটে খেলবেন এবং সেই জায়গায় ভারতবর্ষ বা আমেরিকার কি ভূমিকা হতে চলেছে, বিশ্বের যে অক্ষ শক্তিরা রয়েছে তাদের কি ভূমিকা হতে রয়েছে এবং শেখ হাসিনা কি ডোনাল্ড ট্রাম্পের হাত ধরে সত্যিই বাংলাদেশে আসবেন, সেই ইন্টারেস্টিং জায়গাটাই কিন্তু চলে এলো। কিন্তু সব মিলিয়ে যে অসভ্য, যে বর্বরতা, যে নিদারুণ করুণ চিত্রটা বাংলাদেশে দেখা গেল, সকল ছাত্ররা যারা অ্যাকচুয়ালি গুন্ডা এবং দুষ্কৃতী দেখালো এবং স্বাধীনতার সঙ্গে সম্পৃক্ত এই সমস্ত স্মৃতি মুছে দিল, সেই বর্বরোচিত আচরণকে ঠিক কি বলবেন? কোনো দেশের শিক্ষিত মানুষ কি এটা করতে পারে? বাংলাদেশিরা এটা কোন উদাহরণ রাখলেন পৃথিবীর সামনে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।